অনেকে আছে যে বলে কোনো কাজকর্ম কি করে না নাকি, কোনো কাজকর্ম করে না, সবসময় ভিডিও বানায়। কিন্তু একটা কথা বলো, কাজকর্ম যদি না করে থাকি তাহলে আমাদের বাড়ির যে কাজকর্মগুলো কি তোমরা এসে করে দাও? হুম, এই যে আমার ছেলে মেয়েকে পড়ানো, স্কুল পাঠানো, কি এই রান্না বান্না, ঘরের সমস্ত কাজকর্ম কি তোমরা এসে করে দাও বলো তো? অনেকে আছে কমেন্টে বলে যে কোনো কাজকর্ম তোমরা কি করো না? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় এলে আচ্ছা একটা একটা কথা বলো, যে স্কুলে টিচার সে তো যায় স্কুলে পড়াতে, সেও কি বলো কাজকর্ম করে না? সেও তো কাজকর্ম করে। তো এটা এটা আমরা সোশ্যাল মিডিয়ায় এসেছি, এটা কেন তোমরা খারাপভাবে নাও? যেমন সোশ্যাল মিডিয়ায় খারাপ দিকগুলোও আছে, ভালো দিকও আছে, কিন্তু তোমরা খারাপ দিকগুলোকে বেশি গুরুত্ব দাও, ভালো দিকগুলোকে কেন নাও না? হ্যাঁ, যারা খারাপভাবে ভিডিও করে তাদের কথা আমি ছেড়েই দিলাম, তারা কি বলবো, তাদের কথা বলার নেই। যারা ভদ্রভাবে ভিডিও করে, ভালোভাবে ভিডিও করে, তাদের নিয়েও তোমরা কি বলবো বিচার করতে বসো। একটাই কথা বলো, কারা বিচার করে জানো? যারা নিজেরা কোনো দিন করতে পারবে না, আমরা যা করছি তারা সেটা করতে পারবে না, তারাই কিন্তু একমাত্র এই নিয়ে বিচার করে। আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যারা তোমার মতো পারবে না তারাই কিন্তু তোমার পেছনে সমালোচনা করবে। আচ্ছা বলো তো, তোমরা যখন প্রথম ভিডিও শুরু করেছিলে তোমাদের কি অনেক কিছু শুনতে হয়েছিল যে এর বউ ভিডিও করছে, তার বউ ভিডিও করছে, এর মা ভিডিও করছে, তো তোমাদের কি এই কটূক্তিগুলো শুনতে হয়েছিল কি হয়েছিল না? অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাবে দেখিনি। আমাকে তো অনেক কিছু শুনতে হয়েছে, আমার বাড়ি থেকে নয়, আমার বাড়িতে হাজব্যান্ড তো খুবই মানে ও পাশে না থাকলে তো আমি তো শুরুই করতে পারতাম না। আর কোনোদিন ফেসবুক থেকে যে পেমেন্ট পাবো সেটা কোনোদিন ভাবতে পারিনি, স্বামীর পরিবারের সাপোর্ট ছাড়া কোনোদিনই পারতাম না। তার জন্য জিজ্ঞেস করছি, তোমরা কি তোমরা যখন শুরু করেছিলে কেউ মানে তুমি যত ওপরের দিকে উঠবে না, মানুষ কি চাইবে জানো, তোমাকে ওপর থেকে টেনে নিচে নামিয়ে দিতে, কিন্তু তোমরা কিন্তু সেই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে যাতে তোমাদের টেনে পেছন থেকে কেউ নামাতে না পারে। তাই একটা কথা বলবো, ধৈর্য হচ্ছে ফেসবুকে একমাত্র হচ্ছে ইনকাম করার একমাত্র উপায় ধৈর্য। ধৈর্য না থাকলে তোমরা এখান থেকে একটা ডলারও ইনকাম করতে পারবে না। সবাইকে আমি একটা কথাই বলবো, ধৈর্য সবসময় তোমাদের রেখে কিন্তু ফেসবুকে প্রফেশনাল মুড অন করতে হবে। তোমাদের ধৈর্য না থাকলে কিন্তু এই প্ল্যাটফর্মে কেউ এগোতে পারবে না, এক পয়সাও ডলার ইনকাম করতে পারবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। বাই। একটা কথা বলছি, যারা ফেসবুক সম্বন্ধিত কিছুই জানে না, অনেকে আছে ভুলভাল ইনফরমেশান কিন্তু দিয়ে চলেছে অনবরত, শুধুমাত্র ভিউজ কামাবার জন্য। এটা কিন্তু তোমরা কিছু কিছুতেই করো না, কারণ একটা আইডি করতে অনেক কষ্ট করে একটা আইডিকে বড় করতে হয়, বড় করে তুলতে হয়। তাই তোমাদের একটা মাত্র কিন্তু ভুল ইনফরমেশান কিন্তু একটা আইডিকে নষ্ট করে দিতে পারে। তাই সব সময় যেটা সঠিক, তোমাদের সাথে যেটা হয়েছে সেই ঘটনাটা, সেই ইনফরমেশানটাই কিন্তু তোমরা ফেসবুকে তুলে ধরবে, না তো তোমরা দিও না ভুল ইনফরমেশান কিন্তু করলে কিন্তু কোনো অনেক কিছু ইস্যু চলে আসতে পারে, তোমাদের কিন্তু ফেসবুকটা বন্ধও হয়ে যেতে পারে কিন্তু। তাই সবাইকে বলছি, নিজেদের সাথে যেটা হয়েছে সেটাই তোমরা ফেসবুকে দাও। তোমাদের যে টুলসগুলো, তোমাদের মনিটাইজেশন টুলসগুলো অনেক আছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, অথচ কন্টেন্ট মনিটাইজেশনের বিষয়ে ভিডিও বানাচ্ছে, ইনফরমেশান, এইগুলোই আমি বলছি যে তোমরা এটা করো না, তোমাদের কিন্তু ফেসবুকে অ্যাকাউন্টে কিন্তু প্রবলেম হতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই কথাটা মনে রাখবে তোমরা, আর ভিডিওটা শেয়ার করে দাও যাতে নতুন বন্ধুরা, মানে যারা এখনও পর্যন্ত যাদের সাথে হয়নি এরকম কোনো অভিজ্ঞতা, যাদের কোনো আসেনি কিছু কন্টেন্ট মনিটাইজেশান আসেনি, কোনো সাবস্ক্রিপশান আসেনি, কোনো অ্যাডঅনস আসেনি, তারা সেটা পাওনি, তারা কিন্তু এই সেট আপগুলো নিয়ে ভুল
ইনফরমেশান দিও না।